ইংরাজিতে একটি বিখ্যাত উক্তি রয়েছে, I am the master of my fate, I am the captain of my soul. অর্থাৎ আমি আমার ভাগ্যের অধিকর্তা এবং আমি আমার আত্মার অধিনায়ক। খুবই স্ট্রং কোটেশন। উক্তিটির মধ্যে বলা হচ্ছে যে আমি আমার ভাগ্যের অধিকর্তা, আমি আমার আত্মার অধিনায়ক। অর্থাৎ আমরা মানুষ, আমাদের মধ্যে আছে power of thinking, power of thought. আমাদের চিন্তা শক্তির দ্বারা আমরা কোনো কিছুই করতে পারি। আমরা আমাদের জীবনকে, আমাদের ভবিষ্যৎকে, আমাদের ফিউচারকে যে কোনো আকার দিতে পারি। সে ক্ষমতা একমাত্র মানুষের মধ্যে আছে, অর্থাৎ আমাদের মধ্যে আছে, যা পৃথিবীর আর অন্য কোনো প্রাণীর মধ্যে নেই। আমরা নিজের আত্মাকে, নিজেদের যে অবচেতন মন আছে, সাবকনসিয়াস মাইন্ড আছে, তাকে যেমন চাইবো তেমন ইনস্ট্রাকশন দেবো এবং আমাদের সাবকনসিয়াস মাইন্ড সেই অনুযায়ী আমাদেরকে সেই প্ল্যান বা সেই পরিকল্পনা প্রদান করবে। অর্থাৎ যে কোনো সফলতার বীজ আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে বপন করলে সে সেই অনুরূপ আমাদেরকে প্ল্যান বা পরিকল্পনা আমাদের হাতে প্রেজেন্ট করবে। এই অ্যাবিলিটি একমাত্র মানুষের মধ্যেই আছে, আর অন্য কোনো প্রাণীর মধ্যে নেই। অর্থাৎ যারা ভেঙে গেছেন, বসে গেছেন, হার মেনে নিয়েছেন, হার মানার কিছু নেই। আপনার বয়স যাই হোক না কেন, চাই আপনি সবে স্কুল কলেজে আছেন কি স্কুল কলেজ ছেড়েছেন, আপনার বয়স যাই হোক, আপনি যে কোনো শ্রেণীর হন না কেন, হার মানার কিছু নেই। আপনি যখন চাইবেন, যে মুহূর্তে চাইবেন, আপনার নিজের থিঙ্কিংকে চেঞ্জ করে, নিজের থিঙ্কিং অ্যাবিলিটিকে কাজে লাগিয়ে আপনি আপনার ভবিষ্যৎকে যে কোনো আকার দিতে পারেন। আপনি যে কোনো সফলতা অর্জন করতে পারেন অনায়াসে, চুটকিতে, যদি আপনি এটা জেনে যান যে আপনার মধ্যে কী শক্তি আছে। যে অস্ত্র আপনাকে দিয়েছে উপরওয়ালা, সর্বশক্তিমান ভগবান দিয়ে পাঠিয়েছে, সেই অস্ত্রকে ব্যবহার করুন, নিজের ভবিষ্যৎকে চেঞ্জ করুন আর নিজের সফলতার একটা নতুন আকার দিন। আমাদের ফিউচার কি? একজন কারিগর প্রতিমা তৈরি করে, কাদাকে মিশ্রণ করে সেই কাদাকে সে যেমন চায় তেমন আকার দেয়, তেমন রূপ দেয়, তারপর তাতে রং দেয়, কেমন লাগে। অর্থাৎ আমাদের যে বডি, আমাদের যে থিঙ্কিং, থিঙ্কিংটা হচ্ছে সেই সেই রকমই। আপনি আপনার চিন্তাভাবনাকে যেমন আকার দেবেন, আপনার ফিউচারও ঠিক তেমনই আকার নেবে। এটা সম্পূর্ণ আপনার হাতে, বাইরে কিছু নেই, সব আপনার মধ্যেই আছে। সব শক্তি, সব সফলতা, সব ক্ষমতা আপনার মধ্যেই রয়েছে। সেই জন্যই বলা হয়েছে, I am the master of my fate, I am the captain of my soul.